তোমার কি কোনো অসম্ভব ইচ্ছে আছে? এমন কিছু যা তুমি খুব গভীরভাবে চাও, কিন্তু মনে করো এটা অর্জন করা একেবারেই সম্ভব না। এমন একটা স্বপ্ন যা এতটাই বড় সেটা চাইতেও যেন সাহস লাগে না। একটা গোপন কথা বলি, ইস্তেগফার এমন এক চাবিকাঠি যা তোমার জীবনে এমন দরজা খুলে দিতে পারে যা তুমি কখনো কল্পনাও করোনি। হ্যাঁ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এই সাধারণ কাজই তোমার জীবন বদলে দিতে পারে। শেষ পর্যন্ত সাথে থাকো, কারণ আজ আমি এমন এক শক্তিশালী ইস্তেগফার করার পদ্ধতি শেয়ার করব যা বহু মানুষের জীবন বদলে দিয়েছে। এটা শুধু কিছু শব্দ নয়, এটা এক আধ্যাত্মিক চাবি যা অলৌকিক ঘটনাকে বাস্তবে করতে পারে। আল্লাহ কোরআনে বলেন, আর বলো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে আসো, তাহলে তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি ঝরাবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও নদী প্রবাহিত করবেন। সূরা নূহ। দেখলে তো, ইস্তেগফার সরাসরি বরকত, সম্পদ, সন্তান, রিজিক, কষ্ট থেকে মুক্তি সব কিছুর সাথে সংযুক্ত। ইমাম হাসান আল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট একাধিক ব্যক্তি বিভিন্ন সমস্যার সমাধান চাইতে এলো। কেউ সন্তান চাইল, কেউ সম্পদ, কেউ খরার কারণে কষ্ট পাচ্ছিল। তাদের সবাইকে তিনি একই জবাব দিলেন, ইস্তেগফার করো। কেন? কারণ ইস্তেগফার এমন এক চাবিকাঠি যা এমন দরজা খুলে দেয় যার অস্তিত্বও তুমি জানো না। আল্লাহর দয়া সীমাহীন, আর তুমি যদি সত্যিকারের অন্তর থেকে ক্ষমা চাও, তিনি তোমার কষ্টকে স্বস্তিতে রূপান্তর করেন, তোমার দুঃখকে সুখে এবং দারিদ্রতাকে প্রাচুর্যে। একটা বাস্তব গল্প শোনো যা ইস্তেগফারের শক্তি প্রমাণ করে। একজন ব্যক্তি ছিল যে দীর্ঘদিন ধরে বেকার, পরিবার চালাতে পারছিল না, প্রতিটি দরজা তার জন্য বন্ধ। সে হতাশ হয়ে পড়েছিল। হঠাৎ একদিন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়ল, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রতিটি কষ্ট থেকে মুক্তির পথ দিবেন এবং এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারেনি। এই হাদিস তাকে নতুন আশায় জাগিয়ে তুলল। সে প্রতিদিন সকালে ও রাতে 100 বার ইস্তেগফার করা শুরু করল, শুধু মুখে নয়, অন্তর থেকেও। সে আন্তরিকভাবে তওবা করল, আল্লাহর কাছে ক্ষমা চাইল। তারপর অলৌকিক কিছু ঘটল। একটা কোম্পানি যারা আগে তাকে চাকরি দেয়নি, হঠাৎ তাকে ফোন করে এবং আগের চেয়ে ভালো একটি পদে চাকরির প্রস্তাব দেয়। তার জীবন বদলে গেল, আর সে জানত এটা ইস্তেগফারের বরকত।
এটা শুধু তার গল্প নয়, এটা তোমার গল্পও হতে পারে। তুমি ভাবতে পারো, আমি কিভাবে ইস্তেগফার করব যাতে বাস্তব পরিবর্তন আসে? তাহলে এই পদ্ধতি অনুসরণ করো। ১. আন্তরিক হও। শুধু মুখে বলো না, আন্তরিকভাবে বলো। নিজের ভুল স্বীকার করো আর আল্লাহর কাছে সত্যিকারের ক্ষমা চাও। মনে করো তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো এবং বলছো, হে আল্লাহ, আমার হৃদয়কে পবিত্র করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। ২. অভ্যাস গড়ে তুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন ৭০ বার ইস্তেগফার করতেন, যদিও তিনি নির্দোষ ছিলেন। তাহলে এটা আমাদের কত বেশি প্রয়োজনীয়। প্রতিটি নামাজের পর ৩ বার আস্তাগফিরুল্লাহ বলো, হে আল্লাহ, আমার সকল গুনাহ মাফ করে দিন এবং আমার তওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি তওবা গ্রহণকারী ও পরম দয়ালু। ৩. ইচ্ছেটি ইস্তেগফারের সাথে যুক্ত করো। ইস্তেগফার করতে করতে আল্লাহর কাছে তোমার সেই অসম্ভব ইচ্ছাটির জন্য প্রার্থনা করো, যেমন ইউনুস আলাইহিস সালাম করেছিলেন মাছের পেটে থেকেও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। এই দোয়া তাকে বাঁচিয়েছিল, এটা তোমাকেও বাঁচাতে পারে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শুধু ৭ দিনের জন্য চেষ্টা করো। সকাল ও সন্ধ্যায় ১০০ বার ইস্তেগফার করো। পূর্বের গুনাহের জন্য আন্তরিক তওবা করো। ইস্তেগফার করতে করতে তোমার ইচ্ছাটি আল্লাহর কাছে চাও। আল্লাহর রহমতের উপর দৃঢ় বিশ্বাস রাখো, কখনো সন্দেহ করো না। তুমি কি প্রস্তুত? নিচে হ্যাঁ কমেন্ট করো যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করো। চলো একসাথে অলৌকিকতা প্রত্যক্ষ করি। ইস্তেগফার শুধু ক্ষমা পাওয়ার বিষয় নয়, এটা এক পরিবর্তনের শুরু, এটা এক দরজার চাবি যা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। তাই যদি তোমারও এমন একটি অসম্ভব ইচ্ছা থাকে, হাল ছেড়ো না। এই পদ্ধতিতে ইস্তেগফার করো আর দেখো কিভাবে আল্লাহ তোমার জীবন বদলে দেন। এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেন আরও বেশি মানুষ উপকৃত হতে পারে। আল্লাহ তোমার সব ইচ্ছা সবচেয়ে উত্তম উপায়ে পূরণ করুক, আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।